মানুষদেরকে ত্রাণ দিলাম মানুষেরা কয়েক মুহূর্তটা টাইম সাগর আমাদেরকে দেয় নেই আমরা শুধু সাগরের পরেই সে পোশাক শুধু দেখছি পানিটা পাহাড় পরিমাণ উঁচু হইয়া পানির উপরে একটা আগুনের লিকো দেখা যায় দেখতে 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 সাগরের পানি আমাদেরকে একটা সেকেন্ড সময় দেয় নেই কোথায় গেল বাবা। বাড়ি, ভিটা কোনো খবর নেই এত বড় সাগরের পাটটা মুহূর্তের মধ্যে সমতল করে ফেলছে তাল গাছের উপরে একটা শিশু বাচ্চা আল্লাহ তার কুদরতে তারে বাঁচায় নিছে। বাচ্চাটার আমার কাছে এর নাম হলো সুমি পানি চলে যাওয়ার পর আমরা এই বাচ্চাটার কান্নার আওয়াজ পাইছি কিন্তু প্রত্যেকে কান্নার আওয়াজ একটু আমরা যখন লক্ষ্য করলাম তখন বুঝলাম তাল গাছের উপরে গাছের পাতার ঝুপড়ির মধ্যে ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ ওই গাছের ইটা বাচ্চাটার নামানো হয়েছে অথচ তার মা তার বাবা তার ভাই তার বোন কেউ বেঁচে নাই পরিবারের একজন সদস্য বেঁচে নাই এজন্য সাগরের পানি আল্লাহ আর কত না ফুরমানি দেখব একটু অনুমতি দাও অনুমতি দাও ওই না গুলিকে আমি সাগর ডুবাইয়া আমার মধ্যে নিয়ে আসি আর ওরা যে নাপাক করছে জমিন এই নাপাক জমিনটারে আমি সাগরের পানি গিয়া পাক বানায়া দেই আল্লাহ পাক রফুল আলমিন আমি এই সাগর মহাসাগরকে ধমক দিই আল্লাহ ভালো করে শুন আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গোনা হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত না ফোরমনি হয় আমি আল্লাহ দেখতেছি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরি না জানুন কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইতো তো আল্লাহ হাত লাগাই নেই জমিন বানাই তো আল্লাহ তার হাত লাগাই নেই জান্নাত বানাই তো আল্লাহ তার হাত লাগাই নেই ফেরেস্তা বানাই তো আল্লাহ তার হাত লাগাই নেই ফেরেস্তা বানাইবে আল্লাহ কয় হও হয়ে গেছে জমিন বানাইতে আল্লাহ কয় হও হয়ে গেছে জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ কয় হ হয়ে গেছে কিন্তু মালিক কয় আমি যখন মানুষ বানাবো এই মানুষ বানানোর সময় আমি আল্লাহ খালকতু বি ইয়দাইয়া আমার পুত্রতে হাত দিয়া মানুষ বানাইছি সুবহানাল্লাহ কারণ এই মানুষ আমার বড় মায়া এই মানুষ বানাইছি আমি আল্লাহ আমার গোলামির জন্য সুবহানাল্লাহ এই কপালটারে তুদাম এতুদাম এতুদাম এই কপাল বানাইছি আমার জন্য এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না হাতে বানাইলে হয় না আল্লাহ কয় চেহারাটা আমি আমার নিজের হাত দিয়া বান্দার বানাইছি কপালটার অনেক দাম অনেক দাম আল্লাহ করে জমিন সুদ

করে করে আমাকে দেয় তাদের ওই দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে আল্লাহ পাক বলে এই জমিনের ভিতরে এমনও কিছু যুবক এমনও কিছু যুবক আছে কলেজে পড়ুক আর বার্সারিতে পড়ুক ব্যবসা করো যাই করো ওই যুবকের কলি যায় আমি আল্লাহর ভয় একবার আল্লাহ বলি জমিনের ভিতরে এমন কিছু যুব যৌবনের পাগলামি করে না করে না যৌবনে এসে আমি আল্লাহকে ভয় করে যৌবনে পাগলা গোড়া যেদিকে খুশি ওইদিকে চালায় না যৌবনে সেবা মার সেবা করে যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনী আমার নবীর শূন্য দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তারে আলেমদের সাথে দেখা যায় যৌবনে সে বন্ধুদের সাথে গুনার কাজে যায় না গান বাজনার আয়োজন করে না যাত্রার প্যান্ডেলের আয়োজন করে না পরে যদি করে শ্রম দেয় আল্লাহ পাক বলে আমি তার কলিদার দিকে তাকাই দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নেই অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম তার জমা নেই ওই যুবকের দিকে যখন আমি তাকাই সে আমার সেজদা দেয় তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি মায়া লেগে যা একটু আওয়াজ দেবো না সুবহানাল্লাহ এজন্য বলি যুবক কলে যে পুরো ভার্সিটিতে পড়ো যদি তুমি নামাজি হও যদি তুমি হালাল হারাম মাইদা চলো যদি তুমি এই চিন্তাটা করো অফিসে বৈশা হেড সার হইয়া চারে বৈশাও যদি টেবিলে নিজ দিয়ে ঘোষণা নেও এই চিন্তাটা যদি তুমি করো কেউ দেখে না দেখে কে এই চিন্তা করে যদি তুমি তোমার জীবন চালাও তাহলে আল্লাহ কয় তোর মতো যুবকের কারণে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি তোর মতো যুবকের কারণে আমি জমিন টিকায় রাখছি তোর মতো যুবকের কারণে আমি জমিন টিকায় রাখছি নতুবা এই জমিনের যে পরিমাণ গুণা হইতেছে বহু আগে গজব দিয়া জমিন ধ্বংস করে দিতাম কিন্তু দেই না শুধু তোর মতো যুবকের কারণে আল্লাহ আকবর জোরে বলেন এজন্য বলি যুবক তোমার কত দাম তুমি জানো না আল্লাহর কাছে তুমি কত প্রিয় তুমি বোঝো না একজন বৃদ্ধ মানুষ নামাজ পড়ে এত তাড়াতাড়ি আল্লাহর প্রিয় হতে পারে না একজন যুবক যৌবনে নামাজ পড়ে যত তাড়াতাড়ি আল্লাহর অলি হয় আল্লাহর অলি হওয়ার বয়স হলো যৌবন কাল যৌবন কালের সেজদা আর বৃদ্ধ কালের সেজদা কোনো দিন উজনে সমান হবে না সময় থাকতে নামাজ ধরো যেই বয়সে তোমারে কেউ নিবে না তোমার দুইশো টাকার জন্য রুজে নিবে না ওই বয়সে নামাজ ধরলো আল্লাহর প্রিয় হওয়া যায় না যেই বয়সে তুমি যা খুশি তা করতে পারবা এরপরে তুমি করো না আল্লাহর ভয়ে আল্লাহ কয় নবী কয়ে আকাল কাফি ওই বয়সের মানুষগুলা অতি তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়ে যায় যৌবনে তুমি নামাজ পড় যৌবনে তুমি আল্লাহরে ভয় কর যৌবনে তুমি বাপ মা সেবা করো যৌবনে তুমি কোরআন তেলামাত কর। বৃদ্ধ বয়সে তুমি যদি নাও পারো বৃদ্ধ বয়সে যদি বয়সের কারণে মসজিদে যেতে নাও পারো ঘরে নামাজ পড়ো মাথা ঘুরায় কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা বের হলে ডর হয় আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা তিনের মধ্যে চারটা কসম খেয়ে আল্লাহ কয়

গায়ে শক্তি থাকতে যত আমল সে করবি বুড়া বয়সে করতে না পারলেও ঘরে বসাইয়া আল্লাহ এপাদতের পেনশন দিবে দুনিয়ার সরকার পেনশন দেয়নি না দেয় না নির্ধারিত বয়স পর্যন্ত সরকারে ডিউটি করছো এরপরে সরকারে মায়া করে কয় তোমার ডিউটির উপরে আমি খুশি এখন ঘরে যাও গা আর অফিসে আসা লাগবে না বেতন আল্লাহ কয় বামলা শক্তি তোর যতদিন ছিল আমার গোলামি করছো আমি তোর উপরে খুশি এখন তুই মসজিদে যাইতে পারো না কারণ তোর গায়ে শক্তি নেই শক্তিটা তুই নিজে নিজে হারাইছ না আমি আল্লাহ তোর শক্তি কেড়ে নিছি থাকলে তুই এখনো মসজিদে যাইতি আমি এটা ভালো করে বুঝি থাক তুই ঘরেই নামাজ পড় কিন্তু ঘরে

এই মাদ্রাসা আল্লাহর নবীর ঘর আজকে যেই বাচ্চাগুলো এই মাদ্রাসায় পুরে হাফেজ হবে আলেম হবে যেই বাবা নিয়ত করবে সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া শেষ পর্যন্ত আলেম বানাবে হাফেজ বানাবে এই বাবা কোনোদিন ঠকবে না কি কর না না ঠকবে কারণ মাদ্রাসায় পুরে খাইব কেমনে চলবো কেমনে পড়বো কেমনে বউ ফলবো কেমনে প্রশ্ন প্রশ্নmata আছেন না নাই যে কথা এই চিন্তাগুলো শোনার পর যে বাবা মানুষে কোন কথা কানে না নিয়ে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে হাফেজ বানায় উস্তাদ দুন তার মাথায় পাগলি পরায় দেয় আল্লাহ কই ওই বাপ মারে কিয়ামতের মাঠে আমি আল্লাহ নিজের হাতে পাগলি পরাইমু মান করা কোরআন ওয়া আমিলা বিমা ফিহি কুল বিসওয়ালিদাহু তাদনিওমুল কিয়ামা

আমার ভাই সচিব বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল একান্ত সচিব আমার আপন ছোট ভাই আওয়ামী লীগ প্রিয়টও সচিব এখনো সচিব এখন আরো উপরে তাই বলে বলেন আমার বাইরে বাংলাদেশের কতজন মানুষে আছেন আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তার চেয়ে আমাকে বাংলাদেশের মানুষ কম চেনে না বেশি চেনে দোয়া কম হয় না বেশি হয় আমারে মাদ্রাসা দেওয়ার সময় আমার চাচারা বাধা দিছে সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত স্কুলে ফাইভ বৃত্তি পেয়েছি এরপরে আব্বা আমার মাদ্রাসা দিয়েছে আমার আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর বর্তমানে রিটায়ার্ড কেউ মাদ্রাসার লাইনেই নেই পুরো গোষ্ঠীর যাই মাদ্রাসার লাইনে সব ওই লাইনে জেনারেল শিক্ষিত বড় বড় অফিসার ইঞ্জিনিয়ার বৃত্তি পাওয়া একটা ছেলেকে মাদ্রাসায় দিবেন চাচারা তো বাধা দিবেই আব্বা বলছেন আমি এত কিছু বুঝি না আমি আলেমদেরকে মহব্বত করি সরকারি চাকরি করছি কিন্তু মহব্বত করছি ওলামা ইকরামকে নিয়ত করছি আল্লাহ যেন আমার সন্তানকে আলেম বানান আমার ছেলেরে জিজ্ঞেস করো তোমরা মাদ্রাসায় পড়বে না স্কুলে পড়বে চাষারা জিজ্ঞেস কই পড়বা আমি কুসি মাদ্রাসায় পড়বে আমার আব্বা ঠকলেন কি ভাই ঠকছেন হ্যাঁ এখন তো ওই চাচারাও দেখতেছে এখন তো নিজেরাও ভুল স্বীকার করতেছে বলতেছে হ্যাঁ আমরাই ভুল করতেছিলাম আমার ভাই সঠিক পথে ছিল এজন্য দিলটারে বড় করে উদার করে বিজিকের মালিক কে এমনি আরো জুড়ে বলেন কে দুনিয়ায় আসার আগে আল্লাহ রিজিক পাঠিয়ে দিছে ঠিক না

আগে এই দুধটাও আল্লাহ কেমন দুধ রাখছে না গরম না ঠান্ডা আল্লাহ জানে আল্লাহ তুমি ঠান্ডা হইলেও খাইতে পারবা না গরম হইলেও পারবা না আমি আল্লাহ তোমার মার বুকে এমন ভাবে খাদ্য রাখছি যেটা ঠান্ডাও না গরম তাহলে এই রিজিকের জন্য আমরা এত পাগল কেন এত পাগল সন্তানকে নিয়ত করেন নিয়ত করেন যেন আমার সন্তান আখরাতের পুঁজি হয় সন্তান যদি দিন শিখাইবেন না পরিচয় আল্লাহ পরিচয় দিবেন না মারা যাওয়ার পরে সন্তান বাপমার কবরের পাশ দিয়ে গান গেয়ে গিয়ে যাবে আর দিন শিখাইবেন সন্তান বাপমার কবরের পাশে কোরআন তেলাওয়াত করবে আখরাতের পুঁজি হবে আল্লাহর কাছে সত্যে জারিয়া হবে আল্লাহর হাতে হাসরের ময়দানে পাগড়ি পরার নিয়ত কার কার আছে হাতে আল্লাহকে দেখা যারা বিয়া করছে না এরাও তুলো বিয়া করবাই তো করলে পরে নিয়ত কর আল্লাহ বিয়াও করতাম সন্তানও আলেম বানাইতাম আল্লাহ তুমি কবুল করো জুরে কো না আমিন আরো জুরে কো না একজন ভাই মাদ্রাসায় কে কতর দান করবেন একটু মুসাফির হিসাবে আবদার